ফুল বাগানে ফুটলো রে ফুল পাখি ডাকে ডালেতে, রিমঝিম রিমঝিম বৃষ্টি পড়ে আমার টিনের চালেতে। ফুল বাগানে ফুটলো রে ফুল পাখি ডাকে ডালেতে, রিমঝিম রিমঝিম বৃষ্টি পড়ে আমার টিনের চালেতে। ঘরের পিছে কাশবন বাতাস করে শন শন, নীল ভ্রমরের শুনে গান, উদাস তখন আমার প্রাণ। এমন সময় আব্বু এসে চুমু দিল গালেতে। ফুল বাগানে ফুটলো রে ফুল পাখি ডাকে ডালেতে, রিমঝিম রিমঝিম বৃষ্টি পড়ে আমার টিনের চালেতে। বনের পাশে একটি ঝিল, সূর্যের আলো করে ঝিলিমিল, কে দিয়েছে এমন ঝিল খোঁজে তাকে আমার দিল। এমন সময় আব্বু বলে ঘুরতে যাব চলো রে, ফুল বাগানে ফুটলো রে ফুল পাখি ডাকে ডালেতে, রিমঝিম রিমঝিম বৃষ্টি পড়ে আমার টিনের চালেতে। বসে ভাবি একাকী পাই না খুঁজে বলার সাথী, বসে ভাবি একাকী পাই না খুঁজে বলার সাথী, কে দিল রে মায়ের হাতে মমতা মাখা এ শান্তি, কে দিল রে মায়ের হাতে মমতা মাখা এ শান্তি। ফুল বাগানে ফুটলো রে ফুল পাখি ডাকে ডালেতে, রিমঝিম রিমঝিম বৃষ্টি পড়ে আমার টিনের চালেতে। ফুল বাগানে ফুটলো রে ফুল পাখি ডাকে ডালেতে, রিমঝিম রিমঝিম বৃষ্টি পড়ে আমার টিনের চালেতে। প্রিয় বন্ধুরা, আমি অন্ধকারের শান্তানুর।
বাহ, ফাইন ফাইন।
গজলটি যদি ভালো লাগে অবশ্যই নতুন গজল পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। ধন্যবাদ।